তোমরা যারা 2026-এর মাধ্যমিক পরীক্ষার্থী, অর্থাৎ সামনে টেস্ট পরীক্ষা দেবে, ক্লাস 10-এ পড়ো, তোমাদের বাংলা সাজেশন দেব টেস্ট এবং ফাইনাল 2026-এর জন্য। 2026 দোসরা ফেব্রুয়ারি তোমাদের বাংলা পরীক্ষার মধ্যে দিয়ে মাধ্যমিক পরীক্ষা স্টার্ট হচ্ছে। তাই এখন একটা টেনশনের মধ্যে আছে যে বাংলা সব রেডি হয়ে পারেনি। দেখবে 7টা সাবজেক্টের মধ্যে প্রথমে সব থেকে মনে হবে যে বাংলা সব থেকে বেশি রেডি, যত দিন গড়াবে তত মনে হবে বাংলা তো কিছু পড়া হয়ে ওঠেনি। তাই বাংলা সাজেশনটা তোমাদের খুব দরকার। আমি একটু লেট করে দিচ্ছি টেস্টের আগে আগে, যাতে টেস্টেও তুমি মিলিয়ে যেতে পারো। সেই সঙ্গে সঙ্গে একদম একই সাজেশন থাকছে 2026 মাধ্যমিক ফাইনাল। কাজেই এই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দারুণ করে অবজারভেশন করো, খাতায় তুলে নাও, প্রয়োজনে পিডিএফ চেয়ে নাও আমার কাছে, আমি নিশ্চয়ই দেব। কিন্তু এখান থেকে প্রশ্ন বাদ দেওয়ার চেষ্টা করো না। আগে বুঝিয়ে দিই যে কিভাবে আমি সাজেশনটা দেবো। তার আগে বলি, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও আর একটু শেয়ার করে দাও, বন্ধুরা উপকৃত হোক। প্রথমে বলে দিই তোমাদের বাংলার ফ্রিকোয়েন্সি। আমি কিন্তু আজকে 90 মার্কসের সাজেশন এক ভিডিওতে দিচ্ছি এবং আমার হাতে লেখা সাজেশন ভিডিওগ্রাফির মাধ্যমে দেখিয়ে দেবো, হাইলাইট করে দেবো যে এই এই প্রশ্নগুলো তোমাকে করতে হবে। সবার আগে বলি তোমাদের সিলেবাস কি আছে। 5টা গল্প, 7টা কবিতা, 2টো প্রবন্ধ, একটা নাটক, টেক্সট বুক খতম, কোনি, সহায়ক গ্রন্থ, এছাড়া কি আছে বঙ্গানুবাদ, তাছাড়া আছে প্রতিবেদন অথবা সংলাপ, তার সঙ্গে আছে আর প্রবন্ধ রচনা বা রচনা। এর বাইরে আর কি আছে বাংলা ব্যাকরণ। আমি আজকে টোটালটার সাজেশন কিন্তু দিয়ে দেবো। প্রথমে এক দাগে আছি এমসিকিউ 17 নম্বর, এই এমসিকিউ পরে বলে দিচ্ছি কিভাবে করবে। তারপরে এসএকিউ 19 নম্বর, সেখানে কিভাবে থাকবে পরে বলে দিচ্ছি। আমি শুরু করছি 3 দাগ থেকে, ভালো করে বোঝো। 3 দাগে তোমাকে 3.1 এবং 3.2, 3.1-এ গল্প থেকে দুটি প্রশ্ন দেওয়া হবে, একটা 3-এর উত্তর করতে হবে। আবার 3.2-এ কবিতা থেকে দুটি প্রশ্ন দেওয়া হবে, একটার উত্তর করতে হবে। কম বেশি 60 শব্দে এই উত্তর কিন্তু করতে হবে, সেটা আমি লিস্টে দেখিয়ে দেবো। আর কি দেবো, 4 দাগ থেকে তোমার 5 মার্কস শুরু হচ্ছে। 4 দাগে গল্প দুটো থাকবে, একটি আনসার করতে হবে। 5 দাগে কবিতা দুটো থাকবে, একটি করতে হবে। 6 দাগে প্রবন্ধ, সেখানে দুটি থাকবে, একটি করতে হবে। 7 দাগে গিয়ে নাটক 4 নম্বরে দুটি থাকবে, একটি করতে হবে। 8 দাগে কোনি, সেখানে কোনিতে তোমার 3টি প্রশ্ন থাকবে 5 মার্কসের, দুটো করতে হবে। এর পরের দাগে বঙ্গানুবাদ, সেখানে কিন্তু মানে 9 দাগ বঙ্গানুবাদ, সেখানে কিন্তু তোমাকে একটাই বঙ্গানুবাদ দেওয়া হবে 4 নম্বরে, সেটা বাংলায় অনুবাদ করতে হবে, তার অপশন কিছু থাকে না, একটাই দেওয়া হয়। এরপরে 10 দাগে গিয়ে সংলাপ অথবা প্রতিবেদন, যে কোনো একটাতে তুমি হাত দিতে পারো, আমি দুটোই দিয়ে দেবো।
11 দাগ লাস্ট প্রবন্ধ রচনা বা রচনা, তোমরা বাংলায় যেটা বলছো রচনা, 400 শব্দের রচনা করতে হবে, 4টি দেবে, একটির আনসার করতে হবে। তো এই টোটাল পার্টটা আমি একদম ক্লিয়ার করে বলে দিচ্ছি। চলো ভিডিওগ্রাফির মাধ্যমে আমরা দেখে নিই যে কোথায় কি রাখলাম এবং তুমি কোন কোন প্রশ্নগুলো রেডি করে ফেলেছো সেগুলো হাইলাইট করে ফেলো, যেগুলো হয়নি সেগুলো রেডি করার চেষ্টা করো। টেস্টে যদি সবটা নাও পেরে ওঠো, টেস্টের পরে গিয়ে কিন্তু টোটালটা কভার করে নেবে। আর টেস্টে কিন্তু বেশিরভাগ স্কুল এই সাজেশনের থেকেই প্রশ্ন করবে। চলো কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে প্রবেশ করি। সবার আগে এই ফ্রিকোয়েন্সটা জেনে নাও, আমি একদম ক্লিয়ার করে দিচ্ছি। তোমাদের এমসিকিউ হচ্ছে 17, এসএকিউ 19, এই 36টা পরে আসছি। ওকে, আমি কি বোঝাতে পেরেছি? এইবার এখানে ভালো করে বুঝে নাও, দারুণ করে বুঝে নাও। গল্প, 5টা গল্প আছে, সেখানে আমি একদম হাইলাইট করে তোমাকে বলছি, এর বাইরে নয় কিন্তু। পথের দাবি, জ্ঞানচক্ষু আর বহুরূপ, এই তিনটি 5 মার্কসের জন্য করতে হবে। আর এই যে দুটি রয়েছে, এই দুটি হচ্ছে 3 মার্কসের জন্য আর শর্টের জন্য, এখানে কোনো 5 করা লাগবে না, অদল বদল নদীর বিদ্রোহ। ক্লিয়ার? এরপরে চলে যাও কবিতা। কবিতা যে 7টি আছে, সেই 7টির মধ্যে তুমি এবার করবে 5 মার্কসের জন্য অসুখী একজন, সিন্ধু তীরে, প্রলয় উল্লাস, এই তিনটির উপর বেশি জোর দেবে। তারপরে জোর দেবে অস্ত্রের বিরুদ্ধে গান, আয় আরো বেঁধে বেঁধে থাকি। আর দুটো একেবারে 5 করবে না, এক হচ্ছে অভিষেক, আর মানে একদম 5 করবে না, আর একটা হচ্ছে আফ্রিকা, 5 নং করবে না। কি করবে তাহলে? এই দুটো করবে শর্টের জন্য আর 3 নম্বরের জন্য। বোঝাতে পেরেছি? তারপরে তোমার প্রবন্ধ দুটো আছে, সেই প্রবন্ধ থেকে হারিয়ে যাওয়া কালিকলম আর বাংলা ভাষা বিজ্ঞান, যার যেটা ভালো লাগে সে সেটাকে আগে টাচ করবে, তারপরে অন্যটা এখান থেকে করতেও পারো নাও পারো, বা একটা দুটো হাইলাইট করা করে নিলে। আর তারপরে এর থেকে কিন্তু 3 করবে না, শুধু শর্ট করবে হারিয়ে যাওয়া কালিকলম আর বাংলা ভাষা বিজ্ঞান থেকে, আর 5 নম্বর। ক্লিয়ার? নাটক, এরপরে নাটক একটা আছে সিরাজদৌল্লা 4 নম্বরের, এখানে কোনো শর্ট থাকে না, সাজেশন ওয়াইজ করবে। এরপর আমি বঙ্গানুবাদ তোমাদের 9টা দিয়েছি, 9টাই করবে। সংলাপ আর প্রতিবেদন 12টা প্রতিবেদন, সংলাপ 10টা দিয়েছি, তার মধ্যে একটা একটা করে বাদ যাবে 2025, আর বাদ বাকিগুলো করতে হবে। কোনি থেকে ইতিমধ্যে আমি সাজেশন দিয়ে দিয়েছি, তবু আমি ওইখান থেকে সর্বমোট প্রশ্ন নিয়ে একটা শর্ট করে দিচ্ছি। ক্লিয়ার? এরপরে হচ্ছে প্রবন্ধ রচনা, তারও একটা সাজেশন আমি ক্লিয়ার করে দিচ্ছি যে প্রবন্ধ রচনা কোনগুলো করতে হবে। এই হচ্ছে টোটাল পার্ট। ফ্রিকোয়েন্সটা বোঝা গেছে কোথায় কি করতে হবে না করতে হবে। এবার চলো প্রথমে আমরা তাহলে চলে যাচ্ছি গল্প পাঠে। প্রথমে আমরা চলে যাচ্ছি গল্প পাঠে। আমি যেটা যেটা করব সেটা সেটা এখানে হাইলাইট করছি। গল্প পাঠ সবার আগে করছি। ক্লিয়ার?
প্রথমে চলে আসলাম পথের দাবি। দেখো আমাদের 1 নম্বরে পথের দাবি ছিল ওই লিস্টে। আমি তিনটি প্রশ্ন রেখেছি, ভালো করে দেখে নাও। বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনায় বজায় আছে। পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে নিমাইবাবুর সম্মুখে হাজির করা হইল। পথের দাবি পাঠ্যাংশ অবলম্বনে অপূর্ব স্বদেশ প্রেমের পরিচয় দাও বা অপূর্ব চরিত্র বিশ্লেষণ করো। এই তিনটি আমি 5 মার্কসের জন্য রাখছি। একেবারে এখানে 3 নম্বরটাও বলে যাচ্ছি। 3 নম্বরের জন্য 60 শব্দে তুমি এই কয়েকটা প্রশ্ন করে রাখবে। বাবাই একদিন এর চাকরি করে দিয়েছিলেন, নিমাইবাবু চুপ করিয়া রহিলেন। বুড়ো মানুষের কথাটা শুনো, আমি ভীরু কিন্তু তাই বলে অবিচারের দণ্ডভোগ করার অপমান আমাক কম বাজে না। এই যে প্রশ্নগুলো আমি বললাম তুমি একবার স্ক্রিনশট দিয়ে নাও, এটা 3 নম্বরের জন্য। তাহলে 5 মার্কসের জন্য মাত্র কিন্তু আমি তিনটি দিয়েছি, 5 মার্কসের জন্য মাত্র কিন্তু আমি তিনটি দিয়েছি। তিনটির মধ্যে আবার দুটো স্টার দিয়েছি, 1 দাগ 2 দাগ। ক্লিয়ার? এবার চলে যাব বহুরূপী। বহুরূপী থেকে 5 নম্বরের জন্য আমি মোট 5টা প্রশ্ন রেখেছি। 1 স্টার দিয়েছি, হরিদা জগদীশবাবুর বাড়িতে বিরাগী সেজে যে জব্বর খেলা দেখিয়েছিলেন তা আলোচনা করো। নেক্সট, হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে, এই লাইনটা তুলে। নেক্সট, এ শহরের জীবনে মাঝে মাঝে বেশ চমৎকার ঘটনা সৃষ্টি করেন বহুরূপী হরিদা, চমকে ওঠেন জগদীশবাবু, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়, এটাও হাইলাইট করছি। তো এখানে হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে, এটা তো আমি একটু হাইলাইট করে রাখছি। এখান থেকে 3 নম্বরের জন্য যেগুলো করবে একটু দেখে নাও। 3 নম্বরের জন্য আমি এইগুলো রেখেছি। 1, জগদীশবাবু যে কি কাণ্ড করেছেন শোনেননি হরিদা? বাহ, এ তো বেশ মজার ব্যাপার। আমি প্রশ্নগুলো বলছি না, তুমি স্ক্রিনশট দিয়ে রাখো। নেক্সট, হরিদা পুলিশ সেজে কোথায় দাঁড়িয়েছিলেন? নেক্সট, আমার বুকের ভেতরে যে সব তীর্থ। এই প্রশ্নগুলোর ওপর জোর দিয়ে যাবে। তবে টেক্সট বুক কিন্তু বেস্ট বুক, টেক্সট বুক দারুণ করে পড়তে হবে এমসিকিউ এসএকিউ এর জন্য, না হলে কিন্তু চলবে না, চলবে না, চলবে না। চলো এবার আমরা চলে যাব জ্ঞানচক্ষু। জ্ঞানচক্ষু থেকে আমি 5 মার্কসের জন্য 5টা প্রশ্ন রেখেছি, দেখে নাও। তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। 2, তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। 3, গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদটা হবার কথা সে আহ্লাদ খুঁজে পায় না। 4, নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। 5, সত্যি তপনের জীবনের সবচেয়ে সুখের দিনটি এলো আজ। এই প্রশ্নটা 5 দাগের, এটা অথবা হিসাবে আসতে পারে, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে। এর মধ্যে থেকে আমি 1 দাগ 2 দাগ, 3 দাগ, এই তিনটি প্রশ্নের উপর একটু হাইলাইট করছি। এরপরে 3 নম্বর দেখে নাও এখান থেকে। কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, এই লাইনগুলো তুলে প্রশ্ন হতে পারে। এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। রত্নের মূল্য জহুরির কাছে, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, যদিও এটা আমি 5 মার্কসে দিয়েছি। বুকের রক্ত ছলকে ওঠে তপনের, তারপর ধমক খায়। এই লাইনগুলোর উপর ভীষণ করে জোর দিয়ে যাও। এই হচ্ছে গল্পের 5-3। তিনটি গল্প পড়লে এমসিকিউ এসএকিউ কভার হয়ে যাবে। এমসিকিউ এসএকিউটা আবার এই প্রসঙ্গে বলে দিই, গল্প থেকে মোট এমসিকিউ থাকবে 3টি আর এসএকিউ 4টি, তাহলে ওদিকে 7 আর এদিকে একটা 3, 10, একটা পাস করতে হবে। এই 15 নম্বর তোমার গল্প থেকে থাকবে। ক্লিয়ার? আমি একটা একটা পার্ট তুলছি আর তার এমসিকিউ এসএকিউটা বলে দিচ্ছি। এমসিকিউ এসএকিউ কোথা থেকে করবে? টেক্সট বুক পড়বে, সেই সঙ্গে কোনো কোশ্চেন ব্যাংক যদি থাকে একটু চোখ বুলিয়ে নাও বিভিন্ন মডেল সেট আপে। ওকে, চলো এবার আমরা চলে যাব কি কবিতা। অসুখী একজন থেকে আমি মোট 4টি প্রশ্ন রেখেছি। তারপর যুদ্ধ এলো, এই লাইনটা আমি হাইলাইট করছি। তারপরে যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, হাইলাইট করছি। আরো দুটো দিয়েছি, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, অ্যান্ড লাস্ট সেই মেয়েটির মৃত্যু হলো না। এই যে 4টি প্রশ্ন দিয়েছি, স্ক্রিনশট মেরে নাও, 4টি প্রশ্নই তোমার কিন্তু ভীষণ করে করতে হবে। এরপরে আমরা চলে যাব নেক্সট কবিতা সিন্ধু তীরে, 5 মার্কসের জন্য। সিন্ধু তীরে থেকে আমি মোট 3টি প্রশ্ন রেখেছি। পঞ্চকন্যা পাইলা চেতন, কন্যারে ফেলিল যথা, এখানে কন্যার পরিচয় দাও, তাকে যেখানে ফেলা হয়েছিল সেই স্থানটি কিরূপ ছিল। বাহুরক কন্যার জীবন, বাহুরক শব্দের অর্থ কি, এই প্রার্থনার কারণ বর্ণনা করো। এই 3টি প্রশ্ন আমি 5 মার্কসের জন্য রাখছি সিন্ধু তীরে। এরপরে আমি চলে যাচ্ছি প্রলয় উল্লাস। প্রলয় উল্লাস থেকে 5 মার্কসের জন্য আমি এই প্রশ্নগুলোর উপর একটু জোর দিতে বলবো। 3টি প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর, ভেঙে আবার গড়তে জানিস সে চিরসুন্দর, বিশ্ব মায়ের আসন তারই বিপুল বাহুর পর। এর মধ্যে 2 দাগ আর 1 দাগটা আমি হাইলাইট করে দিলাম, এই দুটোর উপর একটু জোর দেবে। 3 নম্বরের জন্য এখান থেকে করবে, এই লাইনগুলোর উপর ভীষণ প্রশ্ন আসবে। বজ্রশিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, নেক্সট আসছে নবীন জীবনহারা অসুন্দরে ছেদন করতে ছেদন, নেক্সট দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদের কর, এটাকে হাইলাইট করো, স্টার দিয়ে রাখো। অ্যান্ড লাস্ট অট্টরোলের হট্টগোলে স্তব্ধ চরাচর। এই প্রশ্নগুলো তোমার প্রলয় উল্লাস থেকে করতে হবে। এবার আমরা চলে যাচ্ছি আয় আরো বেঁধে বেঁধে থাকি এবং অস্ত্রের বিরুদ্ধে গান, এই দুটি থেকে। প্রথমে আমি আয় আরো বেঁধে বেঁধে থাকি থেকে একটি প্রশ্ন 5 মার্কসের জন্য আমি করেছি, একটি প্রশ্ন 5 মার্কসের জন্য আমি করেছি। এই একটি প্রশ্ন তোমাকে ভালো করে করে যেতে হবে। দেখি আগে সেটি কি। দেখো, আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটির বিষয়বস্তু আলোচনা করো, অথবা কবির সমাজ ভাবনার যে প্রকাশ ঘটেছে তা আলোচনা করো। এখান থেকে 3 নম্বরের জন্য এই লাইনগুলোর উপর একটু জোর দিয়ে যাও, এই লাইনগুলোর উপর যে প্রশ্নগুলো আছে সেগুলো একটু দেখে যাও। আমরা ভিখারি 12 মাস, আমাদের মাথায় বোমারু, তবু তো কজন আছে বাকি, আমাদের ইতিহাস নেই, আমাদের পথ নেই কোনো। ব্যাস। এরপর আমরা আফ্রিকার জন্য 3 নম্বরের করব, কোনো 5 করব না। দেখো 3 নম্বর, 5 করব না, এখানে বলে যাচ্ছি, তারপর শেষে গিয়ে আমি অস্ত্রের বিরুদ্ধে গান বলছি, তাহলে 7টা কবিতায় বলা হয়ে যাবে। হায় ছায়াবৃতা, এই লাইনগুলোর উপর 3 নম্বরের জন্য প্রশ্ন করবে। এলে মানুষ ধরার দল, দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, এইগুলোর ওপরে 3 নম্বর করবে, অন্য কোনো 5 করবে না কিন্তু এখান থেকে। অস্ত্রের বিরুদ্ধে গান, এখান থেকে 5-এর জন্য আমি দুটি প্রশ্ন বেছেছি, এবছরের খুব ইম্পর্টেন্ট। একটা হচ্ছে কবিতার মূল বক্তব্য নিজের ভাষায় লেখো। নেক্সট, এইটা হাইলাইট করছি ভীষণভাবে, জয় গোস্বামীর অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবির যে যুদ্ধবিরোধী মনোভাবের পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো। ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট। এরপরে আমি 3 নম্বরের এখানে তিনটি প্রশ্নের লাইন বেছে রেখেছি। অস্ত্র ফেলো অস্ত্র রাখো, মাথায় কত শকুন বা চিল, গান দাঁড়ালো ঋষি বালক। এই তিনটের উপরে, এই লাইন তিনটির উপর 3 নম্বরের প্রশ্নের আনসার করে যাবে। তাহলে আমি কিন্তু মোটামুটি তোমাদের 5টা বলা হয়ে গেল, আফ্রিকাও বলা হয়ে গেছে। অভিষেক থেকে আমি 3 নম্বরটা বলে দিচ্ছি, ওখান থেকে 5 করতে হবে না। অভিষেক থেকে 3 নম্বরের জন্য এই লাইনগুলো করবে। জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, বিদায় এবে দেহ, বিদায় এবে দেহ বিধুমুখী, কে কবে শুনেছে পুত্র ভাসে শিলা জলে, হাই বিধি বাব মমপতি। এই হাই বিধি বাব মমপতি এটা কিন্তু একটু বেশি ইম্পর্টেন্ট। তাহলে 7টা কবিতার 3 পাস আমি কিন্তু ক্লিয়ার করে দিলাম। এবার আমি ইন্ডিভিজুয়ালি দিয়ে দিয়েছিলাম প্রবন্ধ রচনা, হারিয়ে যাওয়া কালিকলম বাংলা ভাষা বিজ্ঞান, তবু তোমাদের এক ভিডিওতে আমি সবগুলো বলবো বলে সেখানে কিন্তু দিয়ে দিচ্ছি। তারপরে তোমরা যদি মনে করো এই পর্যন্ত দেখা হয়ে গেছে, প্রবন্ধটা তুমি দেখবে না, তাহলে হারিয়ে যাওয়া কালিকলম এবং বাংলা ভাষা বিজ্ঞানের যে ইন্ডিভিজুয়ালি ভিডিও সেটা কিন্তু তোমরা ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে। ওকে, এছাড়া ডেসক্রিপশনে আমি সেই লিঙ্কটা দিচ্ছি, মিশন মাধ্যমিক 2026, ওই প্লেলিস্টে সমস্ত মাধ্যমিক 2026-এর কিন্তু সাজেশন রয়েছে। চলো প্রবন্ধ প্রথমে হারিয়ে যাওয়া কালিকলমে চলে যাই। হারিয়ে যাওয়া কালিকলম থেকে প্রথম পছন্দ ফাউন্টেন পেন, এটা করবে না কিন্তু 2025 চলে গেছে, আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন পেন কেনার কথা চলে এসেছে, কাজে ওটা 2025 লিখে দিয়েছি, কোন রকম করবে না। ওকে, প্রথম করবে ফাউন্টেন পেন বাংলায় কি নামে পরিচিত, নামটি কার দেওয়া বলে উল্লেখ করা হয়েছে, ফাউন্টেন পেনের জন্ম বৃত্তান্ত। এবছর কিন্তু আসার চান্স 2017 সালে এসেছে। আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে, কোন জিনিস আজ অবলুপ্তির পথে, এই অবলুপ্তির কারণ কি, এ বিষয়ে লেখকের অভিমত লেখো। আমরা কালি তৈরি করতাম নিজেরা, হাইলাইট করা আছে কিন্তু দেখো, আমরা কালি তৈরি করতাম নিজেরা, এই লাইনটা তুলে ভীষণ প্রশ্ন হবে। তাই দিয়ে আমাদের প্রথম লেখালেখি ভীষণভাবে হবে। আর এই আশ্চর্য সব আজ অবলুপ্তির পথে 2022 এবং 2018 দুটো প্রশ্ন কিন্তু লাইন এক, কিন্তু প্রশ্ন আলাদা ছিল, একটু বুঝে নিয়ে করতে হবে। সব মিলিয়ে লেখালেখি রীতিমতো ছোটখাটো একটা অনুষ্ঠান। এই প্রশ্নগুলোর ওপরে একটু কিন্তু তোমার বেশি জোর দিতে হবে। এছাড়া এই যে অতিরিক্ত প্রশ্ন হিসাবে আমি যেগুলো দিচ্ছি, প্রত্যেকটা প্রশ্ন খুব ভালো করে করতে হবে। হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে কালিকলমের প্রতি গভীর ভালোবাসা কিভাবে ফুটে উঠেছে, ভীষণ ইম্পর্টেন্ট। কলমকে বলা হয় তলোয়ারের চেয়ে শক্তিধর, ভীষণ ইম্পর্টেন্ট। কম্পিউটার তাদের জাদুঘরে পাঠাবে বলে যেন প্রতিজ্ঞা করেছে, ভীষণ ইম্পর্টেন্ট। নেক্সট, আমি ছিলাম কালি কলমের ভক্ত, ভীষণ ইম্পর্টেন্ট। হারিয়ে যাওয়া কালি কলমে লেখক লিপি কুশলতা বা লিপি কুশলী সম্পর্কে যেসব তথ্য বা ঘটনা বিবৃতি করেছেন তা আলোচনা করো, একদম ছাড়বে না। চলো বাংলা ভাষা বিজ্ঞান। বাংলা ভাষা বিজ্ঞান থেকে এ দোষ থেকে মুক্ত না হলে বাংলার বৈজ্ঞানিক সাহিত্য সুপ্রতিষ্ঠিত হবে না। 2025 এসে গেছে, দেখো লাল দিয়ে দিয়েছি, এটা করবে না, এরপরের থেকে এখান থেকে করবে, হাইলাইট করা। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার এখনো নানা রকম বাধা আছে, এই লাইনটা তুলে দুই রকম ভাবে প্রশ্ন হবে। এই বাধাগুলি দূর করতে লেখক কি পরামর্শ দিয়েছেন, এই একটা 17 সালে এসেছে, আবার 20 সালে এসেছে যে লেখক কোন ধরনের বাধার কথা বলেছেন, এবছর ভীষণ ইম্পর্টেন্ট। এরপরে বাংলা ভাষায় শীর্ষক মানে বিজ্ঞান শীর্ষক প্রবন্ধটিতে পরিভাষা রচনা প্রসঙ্গে লেখক যে বক্তব্য প্রকাশ করেছেন তা আলোচনা করো। এছাড়া তুমি করবে বাংলা ভাষায় বিজ্ঞান বিষয়ক পাঠকদের লেখক যে দুটি শ্রেণীতে ভাগ করেছেন তাদের পরিচয় দাও। অ্যান্ড লাস্ট, বাংলা ভাষায় বিজ্ঞান রচনার সমস্যাগুলি আলোচনা করো। এগুলো তো করবে, কিন্তু এই অতিরিক্ত প্রশ্ন এখন যেটা বলছি সেটার উপর বেশি জোর দেবে। এই অতিরিক্ত প্রশ্নগুলো একদম বাদ দেবে না। আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, প্রাবন্ধিক কিভাবে ত্রিবিধ ভাবনার বিশ্লেষণ করেছেন তা আলোচনা করো। বৈজ্ঞানিক সন্দর্ভ কি, বৈজ্ঞানিক সন্দর্ভ লেখার জন্য কেমন রচনা পদ্ধতি প্রয়োজন, ভীষণ ইম্পর্টেন্ট, কারণ এক প্রশ্ন দুবার আসছে না, ফলে অতিরিক্ত প্রশ্ন যেটা করছি লিস্ট এর থেকে কিন্তু আসার চান্স বেশি। নেক্সট কিন্তু বৈজ্ঞানিক সাহিত্য যত কম থাকে ততই ভালো। আর নেক্সট হচ্ছে তাতে পাঠকের অসুবিধা হয়। তাহলে এই হচ্ছে তোমাদের প্রবন্ধ। এখান থেকে তিনের কোনো প্রশ্ন করতে হবে না, টেক্সট বুকটা ভালো করে খুঁটিয়ে যাও। এমসিকিউ এসএকিউ মিলিয়ে এমসিকিউ তে 3, এসএকিউ তে 3, 6, একটা পাস করতে হবে, দুটো দেবে। এই 11 নম্বর তোমাদের প্রবন্ধ। এবার চলে যাও নাটক সিরাজদৌলা। দেখো নাটক সিরাজদৌলা থেকে দুটি প্রশ্ন দেওয়া হবে, একটি করতে হবে, এবং এই নাটক কিন্তু 4 নম্বরের 125 শব্দে লিখতে হয়। প্রথমে দেখো 2025-এর আমি দুটো দিয়েছি, এই দুটো বাদ দিয়ে দেবে। 2026 এখান থেকে করা শুরু করো। আগে লিস্টটা ভালো করে দেখো এবং পারলে স্ক্রিনশট মারো, আমি হাইলাইট করতে করতে যাচ্ছি, এগুলোর উপর জোর দেবে। 1 দাগ, 3 দাগ, 5 দাগ, সবগুলো করবে, কিন্তু জোর দেবে হাইলাইট করাগুলোর ওপর। ওকে, 7 দাগ, 9 দাগ, 11, 12, 13, 14, এগুলোর উপর একটু জোর দিয়ে যাবে। 15, 17, 18, 19, 20। একটু সংখ্যায় বেশি দিলাম টেস্ট বলে, কারণ টেস্টটাকে লক্ষ্য রাখতে হচ্ছে। টেস্টের পরে গিয়ে আমি এই সাজেশন থেকে কিছু তোমাদের আবার বাদ দিয়ে দেবো। চলো এবার চলে যাই বঙ্গানুবাদ। দেখো বঙ্গানুবাদ কমনের আশা করো না, নিজে থেকে করো, ভালো হবে। তাও আমি কিছু দুর্বল স্টুডেন্টদের জন্য এই 9টা বেছেছি। 1, এডুকেশন হ্যাজ নো এন্ড, এটা লাইন তুলে যা আছে সেটা করবে। Student life is the stage of preparation for future, এটা নমুনা প্রশ্ন, এবছরের জন্য এটা আমি স্টার দিচ্ছি। আর next, home is the first school, 2020-তে এসেছে, এটাও রাখছি। A happy man is he who is masters of himself. Next, this is our Bengal. Next, one day a dog, 2017 সালে এসেছিল। Next, it is very difficult to get, 2023-এ এসেছিল। A real friend is he who remaining নমুনা প্রশ্ন, এটাও আমি স্টার দিচ্ছি, নমুনা দুটো থেকে একটাও এক বছর আসেনি। Man is a social animal, এগুলোর উপর একটু জোর দিয়ে যাও, তবে এখানে কিন্তু কমনের আশাটা করো না। এবার চলে যাও কোনিতে। আমি এবার কোনিতে যাচ্ছি, যদিও কোনি আগের দাগ নম্বরে, তবে কোনিটা যেহেতু ইন্ডিভিজুয়ালি ভিডিও দিয়ে দিয়েছিলাম তাই আমি কোনি একবার বলে যাচ্ছি, তবে ডেসক্রিপশন চেক করলে শুধু কোনির ভিডিওটাও তোমরা কিন্তু পেতে পারো। কোনি থেকে এই লাইনগুলোর উপর বেশি করে জোর দাও। তোর আসল লজ্জা জলে আসল গর্ব জলে, মেডেল তুচ্ছ ব্যাপার, কম্পিটিশনে পড়লে মেয়েটা আমার পা ধোয়া জল খাবে, গলার স্বরটা আর্তনাদের মতো শোনাচ্ছে। জুপিটার ক্লাবে ক্ষিতীশের বিরুদ্ধে আনা অভিযোগগুলি কি ছিল, হঠাৎ তার চোখে ভেসে উঠল 70 সংখ্যাটা। এগুলোর ওপর ভীষণ জোর দাও, ভীষণ জোর দাও। কোনি কিন্তু 3টে থেকে দুটো লিখতে হয়, তাই একটু সংখ্যা বেশি করতে হবে। 4 বছরের মধ্যে প্রজাপতি ডানা মেলে দিয়েছে, ট্যালেন্ট ঈশ্বরের দান, প্রথম দিকে লীলাবতী বিদ্রোহী হয়ে উঠেছিল। এছাড়া তুমি মাধ্যমিকে এসে গেছে এমন কিছু প্রশ্ন তোমাকে করতে হবে। প্রথমে আসলাম নমুনা থেকে, একবারও আসেনি। ক্ষিতীশ সিংহ কনিকে সাঁতারে চ্যাম্পিয়ন করানোর জন্য যে কঠোর অনুশীলন ব্যবস্থা করেছিলেন হাইলাইট করেছি, সবগুলো করার চেষ্টা করবে, তার মধ্যে হাইলাইটগুলো বেশি করে করবে। ক্ষিতীশের একটা হাত তোলা, চোয়াল শক্ত, এটাও খুব ইম্পর্টেন্ট এবছর। মাধ্যমিক সাল 2017 তিনটেই করবে, 18 থেকে শুধু দুইটা করবে, 19 থেকে তিনটেই করবে, 20 থেকে তিনটেই করবে, 22-এ একটাও করতে হবে না, 23 থেকে এই একটা প্রশ্ন করবে, 24 থেকে হাইলাইট করা দুটো করবে, আর 25-এর এই তিনটে বাদ দিয়ে যাবে, কোনো রকম করবে না। তাহলে এবার আমরা চলে যাব প্রবন্ধ রচনায়। অর্থাৎ রচনা তোমাকে কি করতে হবে, রচনা তো কমন পেতেই হবে। রচনাতে আমি চারটে একদম প্রপার হাইলাইট করে রেখেছি: বিজ্ঞান ও কুসংস্কার, বাংলার উৎসব, বাংলার ঋতু বৈচিত্র্য, পরিবেশ দূষণ ও তার প্রতিকার। এছাড়া বিজ্ঞানের ভালো মন্দ, বিশ্ব উষ্ণায়ন করে যাবে। তাছাড়া তোমরা এক্সট্রা করতে পারো তোমার জীবনের লক্ষ্য, সমাজ কল্যাণে ছাত্র সমাজ, এই যে এই হাইলাইট করাগুলো সেকেন্ড চয়েসে রেখেছি। জন্ম শতবর্ষে মহাশ্বেতা দেবী, একটি বটগাছের আত্মকথা। নেক্সট, সম্প্রতি একটি প্রাকৃতিক বিপর্যয়, এই বন ও বন্যপ্রাণী সংরক্ষণটা আমি কেটে দিচ্ছি, এটা করতে হবে না। আর শিক্ষা বিস্তারের গণমাধ্যম, তোমার দেখা একটি মেলা, মহাকাশ গবেষণাতে ভারত। এবার আমি বলি বাকি রইল তোমাদের কি, বাকি রইল এমসিকিউ 8 নম্বরের ব্যাকরণ, এসএকিউ 8 নম্বরের ব্যাকরণ। অর্থাৎ এক দাগের এমসিকিউ এর শেষ 8টি, 17টার মধ্যে শেষ 8টি থাকে ব্যাকরণের, আর 2.4 এই দাগে থাকে 10টি, তার থেকে 8টি করতে হয় ব্যাকরণ। ব্যাকরণের জন্য আমি আলাদা একটা ভিডিও করে দিচ্ছি। তাহলে এমসিকিউ এসএকিউ কিভাবে করবে? 17 থেকে 8 বাদ দিলে বাদ বাকি যে নাম্বারটা টেক্সট বুক, গল্প থেকে 3, কবিতা থেকে 3, প্রবন্ধ অর্থাৎ হারিয়ে যাওয়া কালিকলম, বাংলা ভাষা বিজ্ঞান থেকে 3। টেক্সট বুক ছাড়া অন্য কোনো কিছু পড়ার লাগবে না। ঠিক একই রকম ভাবে এসএকিউ গল্প থেকে 4, কবিতা থেকে 4, আর প্রবন্ধ হারিয়ে যাওয়া কালিকলম বাংলা ভাষা বিজ্ঞান থেকে 3। এটা টেক্সট বুকের ওপরে নির্ভর হয়ে যাও। আর এমসিকিউ এসএকিউ 8 8 16 নম্বরের ব্যাকরণটা আমি নেক্সট ভিডিওতে তোমাদের দিয়ে দিচ্ছি, কারণ ব্যাকরণটা একটু আলাদা করাটা প্রয়োজন বলে আমার মনে হয়। নেক্সট ভিডিওতে দেখা হবে। কেমন লাগলো নিশ্চয়ই জানিও। ভিডিওটা একটু বড় হলেও তোমাদের কিন্তু সুবিধা হয়েছে।